স্বাগতম Life Care এ। আমাদের আজকের বিষয়, কেউ অজ্ঞান হয়ে গেলে যা করবেন জেনে নিন। যখন মস্তিষ্কের রক্ত সরবরাহের পরিমাণ কমে যায় তখন মানুষ অজ্ঞান হয়ে যায়। এর ফলে সচেতনতা লোপ পায়। সাধারণত অচেতন হওয়ার সময়টা সংক্ষিপ্ত সময়ের জন্য হয়। অজ্ঞান হওয়ার বিষয়টির কোনো চিকিৎসা তাৎপর্য নেই অথবা মারাত্মক কোনো স্বাস্থ্যকর সমস্যার কারণেও হতে পারে। যদি অজ্ঞান হওয়ার কারণ জানা না থাকে তাহলে জরুরি চিকিৎসা সাহায্য নেওয়া প্রয়োজন। যদি আপনি নিজে অজ্ঞান হয়ে যান, অজ্ঞান অবস্থা থেকে জ্ঞান ফিরে আসার পর বেশ কিছুক্ষণ শুয়ে থাকুন বা বসে থাকুন। পুনরায় অজ্ঞান হওয়ার সম্ভাবনা কমানোর জন্য খুব দ্রুত উঠে পড়বেন না। বসে থাকলে আপনার মাথা দুই হাঁটুর মাঝে রাখুন। অন্য কেউ অজ্ঞান হয়ে গেলে ব্যক্তিটিকে চিৎ করে শুয়ে দিন। যদি সে শ্বাস নিতে পারে তাহলে তার মস্তিষ্কে রক্ত প্রবাহ ঠিকভাবে হওয়ার জন্য ওই ব্যক্তির পা দুটো হৃৎপিণ্ড থেকে 12 ইঞ্চি বা 30 সেন্টিমিটার উপরের দিকে উঠিয়ে রাখুন। তার কোমরের বেল্ট, কলার বা আটসাট হয়ে থাকা কাপড় ঢিলা করে দিন। পুনরায় অজ্ঞান হয়ে যাওয়ার সম্ভাবনা কমানোর জন্য আক্রান্ত ব্যক্তিকে খুব দ্রুত উঠে যাওয়া থেকে বিরত রাখুন। যদি অজ্ঞান হয়ে যাওয়ার ব্যক্তিটি 1 মিনিটের মধ্যে জ্ঞান ফিরে না পায় তাহলে স্থানীয় চিকিৎসকের কাছে বা হাসপাতালের জরুরি বিভাগে যোগাযোগ করুন। আক্রান্ত ব্যক্তির বায়ু চলাচলের পথ পরিষ্কার আছে কিনা লক্ষ্য করুন। বমি হয় কিনা খেয়াল রাখুন। তার সংবহনে নিঃশ্বাস প্রশ্বাস, কাশি বা চলাচলের লক্ষণগুলোর প্রতি নজর রাখুন। যদি এগুলো অনুপস্থিত থাকতে দেখা যায় তাহলে কার্ডিওপালমোনারি রিসাসিটেশন CPR বা কার্ডিও উজ্জীবন পদ্ধতি ব্যবহার করুন। এটি জরুরি একটি প্রক্রিয়া। রোগীর বুকের উপর চাপ দিয়ে মস্তিষ্কে রক্ত প্রবাহ চালু করার চেষ্টা করা হয়। এতে চিকিৎসকের শরণাপন্ন না হওয়া পর্যন্ত CPR এর মাধ্যমে নিঃশ্বাস প্রশ্বাস চালু করার চেষ্টা করতে হবে। যদি অজ্ঞান হয়ে যাওয়ার কারণে ব্যক্তিটি পড়ে গিয়ে ব্যথা পায় বা কেটে যায় তাহলে কাটা স্থানে রক্ত বন্ধ করার ব্যবস্থা করুন। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।